সবাইকে নমস্কার, welcome to my channel History IQ। আজকের এই ভিডিওতে আলোচনা করব STGT History Unit 2 Part 2। Part 1-এ আলোচনা করেছি ভক্তি এবং সুফিবাদ পর্যন্ত। পার্ট 2-তে মুঘল আফগান আধিপত্যের দ্বন্দ্ব এখান থেকে সূচনা করব এবং এই পার্ট 2-তে শেষ করে দেব পুরো ইউনিট 2, যেখান থেকে তোমরা একদম গ্যারেন্টেড প্রশ্ন পাবে। একদম কি কি পয়েন্ট রয়েছে সেই পয়েন্টগুলিকে ডায়াগনোস করে এখানে সিলেক্ট করেছি, অবশ্যই তোমরা উপকৃত হবে। আর ইউনিট 1-এর জন্য দুইটা ভিডিও রয়েছে, অবশ্যই তোমরা দেখবে। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি তোমাদের জন্যই তৈরি করা, অবশ্যই দেখবে। আর আর কিভাবে তোমাদের সাহায্য করলে তোমরা উপকৃত হবে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তাহলে দেরি না করে শুরু করা যাক। 1556 সালে মুঘল আফগান আধিপত্যের সূচনা। তাহলে 1556 মুঘল আফগান আধিপত্যের দ্বন্দ্ব পটভূমি। 1526 থেকে ভারতে মুঘল শক্তির সূচনা হলেও শেরশাহ সুরি তার শাসনকাল খুব সংক্ষিপ্ত ছিল, মাত্র 5 বছর। তার উত্তরাধিকারীরা আবার আফগান শক্তির প্রতিষ্ঠা করে। শেরশাহের মৃত্যু, সুরি শাসন দুর্বল হয়। এই সুযোগে হুমায়ুন পারস্যের সাহায্যে পুনরায় ভারতে ফেরেন। 1555-তে দিল্লিকে তিনি পুনরুদ্ধার করেন। হুমায়ুনের সঙ্গে শেরশাহের যে কনফ্লিক্ট, এটা শেরশাহের যখন আলোচনা করব তখন তোমরা অবশ্যই ডিটেলস পেয়ে যাবে। 1556-তে তিনি মারা যান। বিষয় আরও জটিল হয়। মূল প্রতিদ্বন্দ্বী শক্তি আকবর, 1556 থেকে 1605। তত্ত্বাবধায়ক ছিলেন বৈরাম খান, আকবরের অভিভাবক, তিনিও আফগান ছিলেন। নেতা আদিল শাহ সুরি, সেনাপতি ছিলেন হিমু। সংঘর্ষ, কে দিল্লি ও উত্তর ভারতের নিয়ন্ত্রক হবে। হুমায়ুনের মৃত্যুর পর মুঘল শক্তি দুর্বল মনে হচ্ছিল। আফগানরা ভাবল আবার ক্ষমতায় দখলের সুযোগ এসছে, তাই দিল্লির রাজসিংহাসন মুঘল ভার্সাস আফগান সরাসরি প্রতিযোগিতা শুরু হয়। মুঘলদের অবস্থা, আকবর তখন মাত্র 13 বছর বয়সের ছিলেন। তাই বাস্তবে সামরিক রাজনৈতিক নেতৃত্ব কার হাতে ছিল? বৈরাম খানের হাতে। আফগানদের অবস্থান, সুরি শাসকরা দুর্বল ছিল, সামরিক নিয়ন্ত্রণ নেন হেমচন্দ্র বিক্রমাদিত্য। তিনি একের পর এক শহর দখল করে দিল্লি আগ্রা দখল করেন, নিজেকে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন এবং মধ্যযুগে তিনিই একমাত্র শাসক যিনি বিক্রমাদিত্য উপাধি নিয়েছিলেন।
কাঠপুতলি নয়, অর্থাৎ হিমু শাসন আসলে সুরি বংশের সেনাপতি হলেও শেষ পর্যন্ত স্বাধীন রাজা হওয়ার দাবি করেন। প্রধান সংঘর্ষ কোথায় হয়? দ্বিতীয় পানিপথের যুদ্ধে। পক্ষ মুঘল, মুঘলদের কে কে ছিলেন? আকবর, বৈরাম খান। আফগানদের ছিলেন হিমু। স্থান পানিপথ। যুদ্ধের ফল, যুদ্ধকালে হিমু চোখে তীরবিদ্ধ হয়ে অচেতন হয়ে পড়ে যান। এটা ছিল ভারতবর্ষের ইতিহাসের টার্নিং পয়েন্ট। আফগানরা ভেঙে পড়ে, মুঘলরা জয়ী হয়, হিমু মৃত্যু, বন্দী হয়ে নিহত হন। গুরুত্ব, why it is important, Mughal শক্তি পাকাপোক্ত হয়, আফগানদের সামরিক প্রভাব ভেঙে পড়ে, আকবর প্রকৃত সাম্রাজ্য রূপ দিতে সমর্থ হন। এটি আকবরের শাসনের বাস্তব সূচনা। যুদ্ধের যদি সারাংশ বলি তাহলে 1526 বাবর লোধি মুঘলদের উত্থান, 1556 আকবর হিমু মুঘলদের পুনর্গঠন। হিমু সম্পর্কে দুটো কয়েকটা ফ্যাক্ট। হিন্দু সেনাপতি, পরে নিজেকে রাজা ঘোষণা করেন, দক্ষ সামরিক নেতা, 22টি যুদ্ধ ইতিপূর্বে তিনি জিতেছেন। শুধু চোখে তীর লাগাতে তার মৃত্যু হয়েছে, সেটা দুর্ভাগ্য ছিল এবং তার পরাজয় হয়। উপাধি বিক্রমাদিত্য, মুঘল বিজয়ের পর তিনি নিহত হন। কেন আফগানরা হারল? স্থানীয় ঐক্য ছিল না, হিমুর ব্যক্তিগত নেতৃত্ব হঠাৎ আঘাতে ভেঙে পড়ে, আভ্যন্তরীণ বিভক্তি, মুঘল সেনাদের শৃঙ্খলা, নেতৃত্বের দৃঢ়তা। কেন মুঘলরা জয়ী হলো? বৈরাম খানের কৌশল, আকবরের নেতৃত্বের প্রতীক, ঐক্যবদ্ধ সেনা, সুযোগ বুঝে আক্রমণ। যুদ্ধের পরবর্তী অবস্থা, আকবর দিল্লি, আফগানরা দিল্লি আগ্রা দখল করেন। পরবর্তী 50 বছর তিনি ভারতের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী শাসক ছিলেন, স্থিতিশীল শক্তিশালী শাসন গড়ে তুলেছিলেন। মুঘল সাম্রাজ্যের সর্বাত্মক বিস্তার, শেরশাহ সুরি বনাম হুমায়ুনের সংঘর্ষ। শেরশাহের আসল নাম ছিল ফরিদ খান। তিনি একটি শের বা বাঘ মারায় তাকে শের উপাধি দেওয়া হয়। বিহারের জায়গিরদার বাঘ শিকার করে শের উপাধি পান। এটা তার আসল নাম ফরিদ ছিল, এটা দেখে নেবে। 1532 থেকে 36 ফরিদ খান, শের খান বিহার বঙ্গ অঞ্চলে ক্ষমতা সংহত করেন। চুনার দুর্গ উত্তর পশ্চিম সীমান্ত ছিল কৌশলগত। শের খান 1537 সালে চুনার দুর্গ নিয়ন্ত্রণে নেন, এটা খুব ইম্পর্ট্যান্ট। 1537 সালে গৌড়বঙ্গে ব্যস্ত থাকায় শেরশাহ সময় পেয়ে সেনা ও অর্থশক্তি বাড়ান। চৌসার যুদ্ধ 26শে জুন 1539 শের খান হুমায়ুনকে পরাজিত করেন। চৌসার যুদ্ধ স্থান কোথায়? গঙ্গার তীরে চৌসা, বর্তমান বক্সার জেলা, বিহার। এটা দেখে নেবে, কবে হয়েছে সেটা দেখে নেবে। চৌসার পরাজয়ের পর হুমায়ুন কষ্টে প্রাণ বাঁচান। শের খান শেরশাহ উপাধি ধারণ করেন শের খান থেকে।
কনৌজ বা বিল্লগ্রামের যুদ্ধ, এটা ছিল নির্ণায়ক যুদ্ধ, 17 মে 1540 হুমায়ুনের সিদ্ধান্তমূলক পরাজয়। কনৌজ জয়ের পর কন্নৌজ বা কনৌজ শেরশাহ দিল্লি দখল করে সুর সাম্রাজ্য স্থাপন করেন, যেটার আয়ু ছিল 1540 থেকে 55, কিন্তু 1540 থেকে 45 পর্যন্ত তিনি শেরশাহ শাসন করেছিলেন। হুমায়ুন 1540 থেকে 55 দীর্ঘ নির্বাসনে থাকেন। সিন্ধ, ইরান, সাফাফি সহযোগিতায় ফিরে এসে 55-তে দিল্লি পুনর্দখল করেন। শেরশাহের সাসারাম বিহারে দুর্গ নিজ সমাধি নির্মাণ করেন। 1545-এ কালিঞ্জর অভিযানে গান পাউডার দুর্ঘটনায় তার মৃত্যু হয়। এটা খুব কমন। চৌসা ও কনৌজের যুদ্ধ পরীক্ষায় আসে, এই ফ্যাক্টগুলি দেখবে। চৌসার যুদ্ধ বক্সার জেলা, বিহার, ফল হুমায়ুনের বড় পরাজয়। শের খান থেকে শেরশাহ হয়েছিলেন। চৌসার যুদ্ধের পরই তিনি শেরশাহ উপাধি নেন। কেন চৌসা গুরুত্বপূর্ণ? গঙ্গার নিকট ফেরিঘাট, রাত্রিকালীন আকস্মিক আক্রমণ, হুমায়ুনের শিবির, ছত্রভঙ্গ সম্রাট প্রাণে বাঁচেন। আর কনৌজ বা বিল্লগ্রাম, গোমতী গঙ্গা অববাহিকায় কৌশলগত ত্রিভুজ ফল, হুমায়ুন চূড়ান্তভাবে সিংহাসন হারান। কনৌজের গুরুত্ব, সুর সাম্রাজ্যের বৈধতা প্রতিষ্ঠা, মুঘলরা প্রথম পর্যায়ের পতন। শেরশাহের প্রশাসনিক সংস্কার, সর্বভারতীয় ক্ষেত্রে যে কিছু প্রশ্ন আসে এইগুলি আমি বলে দিচ্ছি। জরিপ প্রথা, জরিপ বা জরিপ প্রথা, ফসলভিত্তিক গড় উৎপাদন করে তিনি পাট্রা ও কবুলিয়ত লিখিত চুক্তি প্রথা, কবুলিয়ত পাট্রা খুব ইম্পর্ট্যান্ট। মুদ্রা সংস্কার, রুপিয়া নামে যে মুদ্রা প্রচলন করেন, কত গ্রাম কত গ্রেন, মোহর সোনা দাম, এটা মোহর আর দাম নামে দুইটা মুদ্রা তিনি প্রচলন, রূপমুদ্রাও ছিল তার, তাহলে ত্রিমুদ্রা তিনি চালু করেছিলেন। সড়ক, ডাকসরাই, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড সংস্কার করেছিলেন। এটা কোথার থেকে কোথায়? এটা দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময় দেখা গেছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে অনেক সংস্কার করা হয়েছে। ঢাকা দিক থেকে আগ্রা, দিল্লি, লাহোর, রোহতাস, পেশোয়ার দিক থেকে প্রতি 2 কোশর পর সরাই, ডাকচৌকি, পুলিশ গুপ্তচর, থানাভিত্তিক পুলিশ ব্যবস্থা, গুপ্তচর নেটওয়ার্ক শক্তিশালী করেন। বাজার দরে শৃঙ্খলা আনেন, ন্যায্য মূল্য মানদণ্ড, ওজন, জাল মুদ্রা দমন, সামরিক প্রশাসন, পদাতিক অশ্বারোহী, তোপখানা, দুর্গ বন্দোবস্ত, রোহতাসগড়, পুরানা কিল্লা, শেরগড়, কর্মচারী নিয়ন্ত্রণ, ঘুষ নিয়ন্ত্রণ, কড়া দাম ন্যায় বিচারের দ্রুততা। ধর্মনীতি সুন্নি শাসক হলেও প্রশাসনিক ব্যবহারিক প্রজাকল্যাণে ধর্মবিভেদের কম দৃশ্যমান হয়। স্থাপত্য সাসারামের সমাধি, এটা ভারতীয় আফগান জলদ্বারা বেষ্টিত পুরানা কিল্লার কাছে সম্প্রসারণ, রোহতাসগড় দুর্গ সামরিক গাম্ভীর্য। এবার হচ্ছে ঔরঙ্গজেব এবং মুঘল শিখ সম্পর্ক। শিখ ধর্মের সূচনা করেন গুরু নানক। সংঘাত চরম হয় ঔরঙ্গজেবের আমলে। জাহাঙ্গীরের সময়ে গুরু অর্জুন দেব 1606-তে নিহত হন। এতে শিখ সাম্রাজ্যের সামরিককরণের সূচনা হয়। গুরু হরগোবিন্দ মিরিপিরি নীতি প্রবর্তন করেন। ঔরঙ্গজেব কঠোর দমননীতি নেন। শিখদের টানাপোড়েন আরও বাড়ে। গুরু তেগ বাহাদুর কাশ্মীরি হিন্দুদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার আওয়াজ তুললে তাকে 1675 খ্রিস্টাব্দে দিল্লিতে তাকে হত্যা করা হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়। তিনি ছিলেন দ্বিতীয় শহীদ। গুরু অর্জুন ছিলেন প্রথম শহীদ। গুরু তেগ বাহাদুর এর মৃত্যুর পর শিখদের রাজনৈতিক সামরিক পথে এগোতে থাকে। গুরু গোবিন্দ সিংহ শিখদের সংগঠিত করেন। 1699-তে তিনি খালসা প্রথা গঠন করেন, সেন্ট সোলজার কমিউনিটি করেন। খালসারা যোদ্ধায় ধর্মীয় পরিচয়, আত্মরক্ষা ও স্বশাসনের পথে এগোয়। মুঘল বাহিনী ও শিখদের মধ্যে লড়াই বাড়ে। শিখদের অনেক ঘাঁটি ধ্বংস হয়। গুরু গোবিন্দ সিং দক্ষিণে যান। পরে বাহাদুর শাহের সঙ্গে সামরিক সমঝোতা হলে, এই বাহাদুর শাহের সঙ্গে সামরিক সমঝোতা তা স্থায়ী হয়নি। গুরু গোবিন্দ সিংহের মৃত্যু 1708-এ এবং নান্দেদ এরপরে হন। আওরঙ্গজেবের সময়ে শিখ মুঘল সম্পর্ক আরও বৈরিতাপূর্ণ হয়। এই সংঘাতে পরবর্তী শিখদের স্বাধীন সামরিক শক্তি হয়ে ওঠার ভিত্তি তৈরি করে। মুঘল মারাঠা সম্পর্ক, মুঘল মারাঠা দ্বন্দ্ব মূলত শিবাজি আর ঔরঙ্গজেবের সময় শুরু হয়েছিল। মারাঠাদের লক্ষ্য ছিল স্বরাজ, আর শিবাজির মূল লক্ষ্য ছিল স্বরাজ গঠন করা, হিন্দু সাম্রাজ্য গঠন করা। শিবাজি গেরিল্লা যুদ্ধে কৌশল দক্ষ ছিলেন। দক্ষিণের অনেক দুর্গ তিনি দখল করেন। মুঘল শক্তি দক্ষিণে বিস্তার করতে চাইলে সংঘাত শুরু হয়। 1665-তে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত শিবাজি কিছু দুর্গ মুঘলদের দেন, কিন্তু সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেননি। 1666 খ্রিস্টাব্দে আগ্রায় শিবাজি আটক হন। কোথায় করা হয়েছিল? আগ্রায়। কবে করা হয়েছিল? 1666। কে করেছিলেন? ঔরঙ্গজেব। এতে তিনি পালিয়ে আসেন এবং মারাঠাদের মনোবল বাড়ে। 1674-এ শিবাজি রায়গড় দুর্গে ছত্রপতি উপাধি অভিষেক ক্রিয়া সম্পন্ন হয়। এটা খুব ইম্পর্ট্যান্ট। শিবাজির মৃত্যু 1680-তে। এরপর তার পুত্র সম্ভাজি এবং সম্ভাজি ঔরঙ্গজেবের হাতে নিহত হন। তবুও মারাঠারা ছাড়ে না। ঔরঙ্গজেব দক্ষিণে প্রায় 27 বছর যুদ্ধ, 26 থেকে 27।
মারাঠারা গেরিলা যুদ্ধে ঘন ঘন আঘাত করে মুঘলরা স্থায়ী নিয়ন্ত্রণ বজায় রাখতে পারত না। অবিরাম যুদ্ধে মুঘল সাম্রাজ্য ক্লান্ত, দুর্বল করে কেন্দ্রীয় শাসন ভেঙে পড়ে। তো এটা তোমরা মোটামুটি দেখে নেবে। মুঘল স্থাপত্য চিত্রকলা খুব ইম্পর্টেন্ট। বাবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত বাবরের শাসনকাল 1526 থেকে 30, চার বাগান, প্রবাহমান জলস্রোত ধারার সূচনা, ফার্সি তুর্কি রুচির পরিচয়। উল্লেখযোগ্য আরামবাগ, আগ্রা প্রভৃতি বাগান তিনি স্থাপন করেন। হুমায়ুনের সময়কালটা ভালো করে দেখে নেবে, 30 থেকে 40, 55 56। দিনপানাহা দিল্লি, যেখানে তার মৃত্যু হয়। এর পরে শেরশাহ শেরগড় পুরানা কেল্লায় রূপান্তর করেন। হুমায়ুনের সমাধি দিল্লি 1570, মিরাক মির্জা গিয়াস। হাজি বেগম পৃষ্ঠপোষকতা করেন ভারতের প্রথম বিশাল আকারের গম্বুজওয়ালা সমাধি, পরবর্তীতে তাজমহলের প্রোটোটাইপ। আকবরের সময়কাল 56 থেকে 1605। আগ্রা ফোর্ট, লাল পাথর, ফতেপুর সিক্রি নগর, বুলন্দ দরওয়াজা, জামা মসজিদ, পঞ্চমহল, দিওয়ানি আম, দেওয়ানি খাস, সলিম চিশতির দরগা, এগুলি সব আগ্রাতে ছিল। স্থাপত্য বৈশিষ্ট্য: জালি স্ক্রিন, বহুখণ্ড খিলান, হিন্দু জৈন ইসলামী উপাদানের সংস্কৃতির সংমিশ্রণ, চিত্রকলা, সম্রাটের কিতাবখানা, পেন্টিং ওয়ার্কশপ, হামজানামা, আকবরনামা, ইলিউমিনেশন, এগুলি খুব গুরুত্বপূর্ণ। শিল্পীরা বাসবান, দাসবন্দ, বাসাবন্দ, দাসবন, ফতেউল্লাহ প্রমুখ, এই তিনজন চিত্রশিল্পী ছিলেন। খুব ইম্পর্ট্যান্ট, এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট, তোমরা দেখে নেবে। সামরিক প্রশাসনিক দিকে স্থাপত্য কার্যকারিতা, সৌন্দর্যের ভারসাম্য। জাহাঙ্গীরের সময় চিত্রশিল্পী, প্রতিকৃতি চিত্র, প্রাকৃতিক চিত্র, পাখি, প্রাণী, ফুল, ফুলে ফুলে অতুল্য বাস্তবতা। শিল্পীরা মাঞ্জার, কে ছিলেন? মাঞ্জার, আবুল হাসান। ইতমাদুল্লাহর সমাধি, নূরজাহানের পিতা ছিলেন ইতমাদুল্লাহ। সাদা মার্বেল পিয়েত্রাদুরার সূচনা এই ইতমাদুল্লাহ সমাধি থেকে পিয়েত্রাদুরা, মানে স্থাপত্যের ভিতরে এইভাবে যে লতাপাতা বা বিভিন্ন ধরনের পাথর খোদাই করে পিয়েত্রাদুরা সেটা করা হতো। সেটা তাজমহলে দেখা যায়, যারা তাজমহল দেখেছো অবশ্যই বুঝতে পারবে। তাজমহল বললেই শাহজাহানের কথা বলতে হয়। 1628 থেকে 1658 পর্যন্ত শাহজাহানের শাসনকাল। তাজমহল সাদা মার্বেল, ডাবল ডুম, চতুর্ভাগ, চার ভাগ, চারটি মিনার, পিয়েত্রাদুরা, ইনলে নিখুঁত সমতা, মুঘল সৌন্দর্যের শিখর। লালকেল্লা, দিল্লির লালকেল্লা, জামা মসজিদ দিল্লি, মতি মসজিদ আগ্রা, আগ্রা ফোর্ট, নকশায় সূক্ষ্মতা, কামান আকৃতির খিলান, কুসপিড আর্চ।
শাহজাহানি স্টাইলের বৈশিষ্ট্য সাদা মার্বেলের আধিক্য, অষ্ট সৌষ্ঠব, সূক্ষ্ম পাথর খচিত নকশা, মিহি জালি কারুকার্য। তারপর ঔরঙ্গজেবের আমলে 1658 থেকে ধ্বংস শুরু হয়। বাদশাহী মসজিদ লাহোর সম্পৃক্ত, মতি মসজিদ দিল্লির লালকেল্লা, সাধারণ অলঙ্কার, ধর্মীয় গাম্ভীর্য। বিবিকা মকবরা ঔরঙ্গজেবের স্ত্রী রাবেয়া বেগমের নামে। ঔরঙ্গাবাদ আজম শাহ তাজের, আজম শাহ ঔরঙ্গাবাদের তাজের অনুকরণে একটি অনুকৃতি করেছিলেন, তবে জাঁকজমক কম ছিল। চিত্রকলায় রক্ষণশীলতা দেখা যায়, রাজসভায় চিত্রের গতি মন্থর হয়। ভাস্কর্য সম্পর্কে ইসলামী শিল্পে মানব মূর্তি বিশিষ্ট ভাস্কর্যে বিধিনিষেধ থাকায় ভাস্কর্যের বদলে দেখা যায় জালি, আরাবেক্স, ফুল, লতা মোটিফ, উৎকৃষ্ট পাথর খচিত কাজ, যাকে পিয়েত্রাদুরা বলা হয়। তো এই ছিল সম্পূর্ণ তোমাদের ইউনিট 2 নিয়ে আলোচনা। পার্ট 1, পার্ট 2-তে দুইটা ভিডিওতে আলোচনা করেছি। আশা করি তোমরা অ্যাকর্ডিং টু সিলেবাস আমি আলোচনা করেছি, এর ভেতরে অনেক কিছু রয়েছে যেটা পরীক্ষার জন্য উল্লেখযোগ্য, সেগুলো নিয়ে আলোচনা করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের notes, study materials, online offline কোচিংয়ের জন্য অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সবাই ভালো থাকবে, নমস্কার।